তো প্রিয় দর্শক, পৃথিবীতে কত রকমের হাঁস আছে আমরা দেখি নাই, ঠিক আছে? দেখেন ভাই, কত সুন্দর সুন্দর হাঁস, কত ধরনের হাঁস, দেখতে ভালো লাগে, ঠিক আছে? আপনারা দেখেন কত সুন্দর সুন্দর হাঁস, রাজা হাঁস, কত রকমের হাঁস, ঠিক আছে? আপনারা দেখেন, মনটা জুড়ে যাবে, ঠিক আছে? খুব আমার খুব ভালো লাগছে ভিডিওটা, ঠিক আছে? তাই আপনাদের পাশে আমি উপস্থাপন করলাম ভিডিওটা, সবাই দেখেন, মনটা আপনাদেরকেও ভালো হয়ে যাবে, ঠিক আছে? এই হাঁসগুলা দেখার পর, ঠিক আছে? এই দেখেন একটা রাজা হাঁস, খুব সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে? আরো অনেক ধরনের হাঁস আছে, দেখেন, আমার খুবই ভালো লাগছে। ওটা তো এটাও রাজহাঁস, ওটা তো আমরা দেখছি, এটা গ্রামও হয়তো দেখছি। তো বেশিরভাগ এগুলো বিদেশি হাঁস মনে হচ্ছে আমার, ঠিক আছে? তো খুবই ভালো লাগে ভাই, দেখেন। এই যে দেখেন হাঁসটা কত সুন্দর, এখানে দেশি হাঁসও আছে, দেশি হাঁসও আছে, দেখেন খুব সুন্দর, সাদা, গলার মধ্যে কালো, কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? অনেক সুন্দর, দেখেন দেখেন, আপনাদের খুব ভালো হয়ে যাবে মনটা ভাই, দেখেন খুব সুন্দর হাঁসগুলো, ঠিক আছে? অনেক ভালো লাগছে ভাই আমার দেখে, ঠিক আছে? এই যে দেখেন, এটাও একটা হাঁস, এটা আমি দেখি নাই, আমি প্রথম দেখলাম আজকে, ঠিক আছে? তো দেখেন বাচ্চা, মুরগির বাচ্চার মতন দেখা যাচ্ছে, আসলে কিন্তু ওটার বাচ্চা, ঠিক আছে? ওটা একটা হাঁস, ঠিক আছে? দেখেন এই যে একটা হাঁস কত সুন্দর, হ্যাঁ দেখছেন, একটা একটা বেটা একটা বেটি, সাদাটা সুন্দরটাই বেটে হবে, সাদা কালোটা। ওই যে দেখেন কি সুন্দর, খুব ভালো লাগছে ভাই ভিডিওটা ভাই, দেখেন আমারও ভালো লাগছে ভাই, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা ভিডিও ভাই আপনাদের সামনে উপস্থাপন করতেছি ভাই, সবাই শেয়ার করবেন, ঠিক আছে ভাই? দেখেন ভাই, দেখেন ওইটাও একটা হাঁস, ঠিক আছে? ওইটা গলাগুলো লম্বা, অনেক লম্বা, তবে আমার মনে হয় যে রাজা হাঁসের সিস্টেমই ওইটা মনে হয়, ঠিক আছে? যে ওইটা সিস্টেম, ওইটা তো আমরা দেখছি রাজা হাঁস, ঠিক আছে? ওটা তো আমাদের গ্রামেই থাকে, আমরা দেখতে পাই। ওই যে দেখেন সাদা কালো গলার মধ্যে, ওইগুলা বিদেশি হাঁস আমার মনে হয়, ঠিক আছে? তো অনেক ভালো লাগে ভাই, দেখেন দেখা যাচ্ছে ডিম পাচ্ছে। সব থেকে বেটার আমার পছন্দ হয়েছে কি জানেন ভাইয়া, ওই যে ওই হাঁসটা, ঠিক আছে? ওই হাঁসটা আমার কাছে সব থেকে বেটার মনে হয়েছে, ঠিক আছে? অনেক অনেক ভালো লাগে এই হাঁসটা, ঠিক আছে? খুব সুন্দর।